আসসালামু আলাইকুম। আপনারা সকল অবগত আছেন যে বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান সেনা পদে নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সাথে আলোচনা করব যে কোন পদের কি কাজ। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আশা করি তাহলে সব কিছু বুঝতে পারবেন।
সকল চাকরির আপডেট সবার আগে পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন এবং যে কোনো সরকারি চাকরির আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হলে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন।
প্রথমে বলি শিক্ষা প্রশিক্ষক এর কাজ কি। এরা মূলত প্রশিক্ষক, অর্থাৎ যারা মূলত বিভিন্ন বিষয় ক্লাস নিয়ে থাকে। তো সেক্ষেত্রে বেশ কয়েকটা পদে নিয়োগ করা হবে, যেমন পদার্থবিজ্ঞান, গণিত, রসায়ন, ব্যবস্থাপনা, ইংরেজি। অর্থাৎ যারা মূলত শিক্ষক বা প্রশিক্ষক, অর্থাৎ যারা মূলত টিচিং দিবে সৈনিকদের বা বিভিন্ন কোরের সদস্যদের, এরা মূলত ক্লাস নিয়ে থাকে, অর্থাৎ বিভিন্ন প্রশিক্ষণ দিয়ে থাকে। এরপরে হচ্ছে সাইফার অ্যাসিস্ট্যান্ট। সাইফার অ্যাসিস্ট্যান্টের কাজ হচ্ছে গোপনে সংকেত বা বার্তা প্রেরণ করা, অর্থাৎ গোপনীয় বিভিন্ন বার্তা বা সংকেত প্রেরণ করে থাকে সাইফার অ্যাসিস্ট্যান্ট সদস্যরা। এরপর হচ্ছে টেকনিক্যাল। টেকনিক্যাল হচ্ছে মূলত মূল যে সৈনিক, অর্থাৎ বিমান বাহিনীর মূল যারা সৈনিক, এরা হচ্ছে টেকনিক্যাল ট্রেডের সৈনিক। এরপর হচ্ছে নন টেকনিক্যাল। নন টেকনিক্যাল ট্রেডের সৈনিকরা মূলত অফিসিয়াল কাজ করে থাকে। এরা মূলত মূল সৈনিক, এরা মূলত অফিসিয়াল বিভিন্ন ফাইলপত্র ডায়েরি বা বিভিন্ন কাজবাজ এগুলো মূলত নন টেকনিক্যালের সদস্যরা করে থাকে। এরপর হচ্ছে এমটিওএফ। এটার মানে হচ্ছে যারা মেকানিক্যাল ট্রান্সপোর্ট শাখায় কাজ করে থাকে, অর্থাৎ যারা মূলত ড্রাইভার, অর্থাৎ এমটিওএফ সদস্যরা মূলত হচ্ছে ড্রাইভার। এরপর হচ্ছে প্রবোস্ট। প্রবোস্ট বলতে আপনাকে বুঝতে হবে প্রত্যেকটা বাহিনীতে পুলিশ থাকে, যেমন সেনাবাহিনীতে মিলিটারি পুলিশ, নৌবাহিনীতে আছে নেভি পুলিশ, ঠিক একই রকম বিমান বাহিনীর যারা মূলত বিমান পুলিশ হিসেবে দায়িত্ব পালন করে থাকে এরাই মূলত প্রবোস্ট, অর্থাৎ এরা মূলত শৃঙ্খলার দায়িত্ব পালন করে থাকে। এরপর হচ্ছে চিকিৎসা সহকারী, অর্থাৎ মেডিকেল অ্যাসিস্ট্যান্ট। এরা মূলত ডাক্তারদের সাথে থাকে, অর্থাৎ আপনাদের যখন মাঠ হবে তখন দেখবেন মেডিকেল অফিসারের সাথে কিন্তু একজন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট থাকে, অর্থাৎ চিকিৎসা সহকারী থাকে। বিশেষ করে এরা বিভিন্ন হসপিটাল বা সিএমএসে দায়িত্ব পালন করে থাকে। এরপর হচ্ছে IT সহকারী। IT সহকারীর মূল কাজ হচ্ছে আইসিটি যে অফিসার থাকবে তাকে মূলত সহায়তা করবে, অর্থাৎ আইসিটি যে দিকগুলো আছে এগুলো মূলত দেখাশোনা করে। সেক্ষেত্রে কম্পিউটার, ইন্টারনেট, ওয়াইফাই এ সকল যে কাজগুলো আছে এগুলো মূলত IT সহকারীরা করে থাকে। এরপর হচ্ছে খেলোয়াড় টেকনিক্যাল এবং খেলোয়াড় নন টেকনিক্যাল। খেলোয়াড় টেকনিক্যাল এবং খেলোয়াড় নন টেকনিক্যাল বলতে বোঝায় যারা মূলত সরাসরি খেলায় অংশগ্রহণ করে এরা মূলত হচ্ছে টেকনিক্যাল, এবং যারা মূলত খেলাধুলার বিভিন্ন কাজে সহায়তা করে থাকে, অনেক সময় খেলাধুলা করে থাকে, এরা মূলত নন টেকনিক্যাল। তবে যারা মূলত টেকনিক্যাল সদস্য তারা মূলত বেশিরভাগ সময় খেলাধুলায় অংশগ্রহণ করে থাকে। এবং সর্বশেষ আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আপনারা আমার কাছে অনেকে একটা বিষয় জানতে চেয়েছিলেন, সেটা হচ্ছে যে এমটিওএফ এবং খেলোয়াড় ট্রেডের বিষয়টা। অর্থাৎ এমটিওএফে আবেদন করার জন্য আপনার ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে কিনা। যদি ড্রাইভিং লাইসেন্স থাকে সেক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে, ড্রাইভিং লাইসেন্স না থাকলে আপনারা এখানে আবেদন করতে পারেন। এবং খেলোয়াড় ট্রেডের ক্ষেত্রেও মূলত একই, অর্থাৎ যদি আপনার সার্টিফিকেট বা খেলায় পারদর্শী থাকেন সেক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে, সার্টিফিকেট না থাকলেও কিন্তু এখানে আবেদন করা যাবে, কোনো ধরনের সমস্যা হবে না। তো আশা করি বুঝতে পারছেন। কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।